বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে সপ্তাহের প্রথম দিন, আমরা প্রত্যাশিত বলবো না, বাজার যতটুকু দেখেছি শুধু একটুকু মনে হয়েছে যে গত বুধবারে যেদিন বাজার প্রথম ওপেন হয় সেদিন যে 100 পয়েন্টের উপরে পড়ে যায়, সেই জায়গাটায় 100-150 কোটি টাকা যে ট্রেডটা হয়েছিল সেটা কেউ না কেউ তো কিনেছে। তো যারাই কিনেছিল তাদেরই আজকে মানে প্রত্যেকটা শেয়ারই ছিল ম্যাচিউরড। তা আমি যদি 150 কোটি টাকার শেষ এই টাকাটার হিসাবে শেয়ার অঙ্কে হিসাব করি, সেটা পরের দিন বাড়ার কারণে, এমনকি আজকে শুরুতে কিছু বাড়ার কারণে এটা প্রায় মূল্যমান প্রায় 200 কোটিতে উত্তীর্ণ হয়। সেই 200 কোটি টাকা যদি আমরা সেল প্রেশার হিসাব করি তাহলে কিন্তু সেল প্রেশারটা ঠিক আছে। তো আমার কথা হচ্ছে, বৃহস্পতিবার আমরা যে টাইপের মার্কেট দেখেছি, যে সুন্দর করে যে সব জায়গায় সাপোর্ট ছিল ডেতে, সেই সাপোর্টগুলোতে মার্কেট পড়ে গিয়ে সেখান থেকে মার্কেটকে অনেক সুন্দরভাবে উপরে উঠে আনা, সেটা একটা আস্থাশীল বাজারেরই আমরা প্রতিফলন দেখেছি। তো একদিন পরেই সেটা আবার কোনোভাবেই পড়ে যাবে এটা আমরা কখনো কামনা করিনি। আর যেটার কারণে মার্কেট দেখে কিছুটা হতাশ না হয়েও পারেনি। এটা মূল কারণটা হচ্ছে মার্কেট ইন্ডেক্স উঠবে পড়বে, শেয়ারের প্রতিটা শেয়ারেরই প্রতিফলন ইন্ডেক্সে আসবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু কষ্টটা লাগে অস্বাভাবিকতা, যেটা যেমন মাত্র 88টা অ্যাডভান্স, 261টা ডিক্লাইন, এটা কি কখনো সুস্থ বাজারের লক্ষণ হতে পারে? তারপরে হচ্ছে ভলিউম 488 কোটি টাকা, এর আগে কিন্তু 497 কোটি টাকা ট্রেড হয়েছে। তো ফান্ড যখন আটকায় থাকে, মার্কেট যখন নেগেটিভ থাকে, তখন কোনো কিছু জেনারেল পিপল যখন সেল করতে পারে না, তখনই কিন্তু এই বাইটা অনেক বেশি হয় না, এমনকি ভলিউমও কিন্তু সেভাবে বাড়ে না। যেটা বলছিলাম সেটা হচ্ছে মার্কেটে উত্থান পতন থাকবে, মার্কেটে ভলিউম বাড়বে কমবে, শেয়ারের উত্থান পতন হবে, কিন্তু সবকিছু যেন সীমার মধ্যে থাকে সেই প্রত্যাশাটা আমরা সবসময় করি, কিন্তু সেটা কখনো আমাদের মতো করে আসলে ঘটে না। যেমন আমরা লাস্ট ডেতে বৃহস্পতিবারে যেমন আফতাব অটো হঠাৎ করে আমি দেখলাম হল্টেড, এরকম অনেকগুলো শেয়ারকে হঠাৎ হঠাৎ করে হল্টেড হতে দেখেছিলাম। তো মানে হঠাৎ করে দাম বেড়ে যাওয়া, তো এইটা যেমন সুস্থ বাজারের লক্ষণ না, আবার যেমন আজকে একদিন পরে সেটা ভালোভাবে পড়ে যাওয়া সেটাও কিন্তু স্বাভাবিক লক্ষণ না। ট্রেন্ড স্টার্ট হবে, ট্রেন্ড যদি একটা দিনে ধরে রাখতে না পারে তাহলে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী তারা কিভাবে আস্থাশীল হব বাজারের প্রতি। এখন চলুন আমরা আমাদের যৌক্তিক যে আলোচনাগুলো সেটা না করলেই নয়, সে আলাপটা করে আসি। এখানে আমরা টপ 20 শেয়ার দেখতে পাচ্ছি যেগুলো ভলিউমের দিক থেকে একদম উপরের দিকে আছে। মার্কেট আজকে পড়ে গেলেও অগ্নি সিস্টেমসকে আমরা টপ 10 ওয়ানও দেখছি, প্রাইসও কিন্তু অনেক বাড়তে দেখেছি। আর যদি সুস্থ স্বাভাবিক থাকতো বাজার, এটা সারাদিনই হল্টেড থাকতো। আর আমরা বেশ কিছু ব্যাংক যেগুলোকে একদম মর্নিং থেকে ট্রেড হতে দেখছি, প্রাইসও বাড়তে দেখছি, যেমন এনআরবিসি হল্টেডও ছিল একটা পর্যায়ে। আর আজকে শুরুটাই হচ্ছে দেখেন, গতকালকে 12 টাকা 80 পয়সা ছিল, আজকে শুরুটাই 13 টাকা থেকে হয়েছে, ক্লোজ হয়েছে 13 টাকা 90। তো এই ধরনের ব্যাংক যখন বাড়া স্টার্ট করবে, ইরেগুলারিটি একটা দুইটা ধরে নিতে হবে যে সেটা টোটাল ব্যাংক সেক্টর না, এটা দুই একটা শেয়ারের উপরে গেমলিং হচ্ছে, এইটা আমরা বুঝতে পারি। তো এক্ষেত্রে চলুন আসলে টপ 20 শেয়ার আলোচনা করে লাভ নেই। আমরা গতদিন যে টপ 20 দেখেছি, আজকে সেই টপ 20-তে সেই শেয়ারগুলোকে কিন্তু দেখতে পাচ্ছি না। তো সেগুলো আলাপ করে লাভ নেই, দরপতন হয়েও কিন্তু এগুলা স্বাভাবিক পর্যায়ে আছে। এখন চলুন আমরা আমাদের রেগুলার যে অ্যানালাইসিসটা, আমি আপনাদেরকে বলেছিলাম কিছু স্টকের অ্যানালাইসিস দিব অফ ডেতে। অফ ডে থাকার কারণে আসলে পারিবারিক ব্যস্ততার কারণে পিসির সামনে যাওয়ার সময় পাইনি, না হলে আপনাদেরকে একটা অ্যানালাইসিস দেওয়ার খুব ইচ্ছা ছিল। তো দিলে হয়তো আমি সবকিছু পজিটিভ বলতাম, আজকে নেগেটিভ হতো, সেটার জন্য আপনারা আমাকে দোষারোপ করতেন, অন্তত আমি সেটা থেকে মনে হয় বেঁচে গেছি, কারণ আমি নিজেও প্রত্যাশা করিনি আজকে মার্কেট মাইনাস হবে। এখন চলুন আমরা উইকলি চার্টটা দেখি। অ্যাজ পার উইকলি চার্ট অনুসারে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে ক্যান্ডেল, এটা নিয়ে কিন্তু যে সপ্তাহে হয়েছে সেই সপ্তাহে বলেছে এটা একটা সেল নির্দেশনা ছিল। সেল পরের সপ্তাহে কিন্তু বলেছি একটা ক্যান্ডেল যখন এরকম হবে তখন আর একটা কন্টিনিউশন ক্যান্ডেল থাকে, সেটা কিন্তু ঘটেছে একই সপ্তাহে, কিন্তু সেটা আবার উপরেও উঠেছে। তা আমরা সবকিছুই কিন্তু একই সপ্তাহের মধ্যে দেখতে পাচ্ছি। এখন আজকে সপ্তাহে যেটা দেখতে পেলাম, দেন গত সপ্তাহের যে ক্যান্ডেল যেটা ছিল ক্লোজিং ক্যান্ডেল, আমি যদি সাপ্তাহিক আলোচনা করতাম তাহলে আমি একদম কনফার্ম বলতাম যে এটা উপরের দিকে যাবে, কারণ এটার যতটুকু পতন হওয়া দরকার পতন হয়ে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছে সেটা অনুসারে কিন্তু চমৎকার প্যাটার্ন তৈরি করেছে।
কিন্তু আজকে যতটুকু পড়েছে এটা কোনোভাবেই সৌন্দর্য নাই, মার্কেট উইকলি চার্টের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। তো যেহেতু সপ্তাহ শুরু হয়েছে, আবার মাসের কিন্তু এটা শেষ পর্যায়ে, মাস আমাদের হাতে আছে আর মাত্র 3 দিন, মানে 4টা ওয়ার্কিং ডে মিলে যদি আমরা মাসের ক্যান্ডেলটা পজিটিভ শেষ করতে পারি আর উইকলি ক্যান্ডেলটাও যদি মোটামুটি পজিটিভ শেপে যায়, তাহলে আমরা সুন্দর একটা অ্যানালাইসিস পাবো আগামী সপ্তাহে। এটা যদি আমরা মান্থলিও চেক আপ করি, পার মান্থ চার্ট অনুসারে আমি যে দুইটা ক্যান্ডেলকে দেখতে পাচ্ছি, নিচের দিক থেকে প্রেসার দিয়ে উপরে ওঠা, উপরের দিক থেকে প্রেসার দিয়ে নিচে নামা। তো উইকলি ক্যান্ডেল যদি নেগেটিভ হয়, মাসের ক্যান্ডেলের উপরও কিন্তু প্রেসার পড়বে। আর মাসের ক্যান্ডেলটা যদি আমাদের উইকলি ক্যান্ডেলের মতো ক্রিয়েট করে, তাহলে কিন্তু মার্কেটের জন্য চরম হতাশাজনক অবস্থা সৃষ্টি হবে। মানে এই ক্যান্ডেলটার কথা বলছি, এরকম যদি মান্থলিতে ক্রিয়েট করে ক্যান্ডেল, যেটা হচ্ছে মাত্র 4টা দিন সময় আছে, এই 4 দিন পরে আমরা বুঝতে পারবো আমাদের পরবর্তী মাসটা আমাদের জন্য কি অপেক্ষা করছে। এই ক্যান্ডেলটার কথা বলছি। তো চলুন আমরা এখন ডে চার্টটাতে চলে আসি। এজ পার ডে চার্ট অনুসারে যেটা দেখেছে, আসলে মার্কেট রেসিস্ট্যান্স লেভেলে ছিল, যেটা পতনের 50%-এ, সেই পতন থেকে ঊর্ধ্বমুখী হয়ে ক্লোজ করতে পারলে আমরা ঊর্ধ্বমুখীটা পেয়ে যেতাম। এখন যেহেতু মার্কেট রেসিস্ট্যান্সে বাধা পেয়ে সেখান থেকে নিচের দিকে এসছে, এখন আমাদের নিয়ারেস্ট সাপোর্ট হচ্ছে 5343 পয়েন্টস। 5343 পয়েন্টসটা খুবই রিজনেবল, খুব কাছাকাছি জায়গায় আছে। আর সেটা ছাড়াও আমি যে বক্সটা ড্র করে রেখেছি, সে বক্স অনুসারে কিন্তু আমাদের সাপোর্ট জোন 5365, তারপর এখানে মাত্র 20 পয়েন্টসের একটা দূরত্ব আছে। সেই দূরত্বটা খুবই অল্প জায়গায়, সেটা হয়তো আগামী দিন শুরুতে পতন হয়েও ক্লোজ করতে পারে, অথবা আগামী দিনই বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা ফেরত যাবে। কারণ বড় ধরনের 100 পয়েন্টস পড়ার পরে পরের দিন 40 পয়েন্ট পড়ে মার্কেট যখন 60 পয়েন্টসে ক্লোজ করে, সেটাও 100 পয়েন্টসের উপরে উঠানামা। তো সেখানে এরকম একটা রেড ক্যান্ডেল আসতেই পারে, এটাকে আমরা স্বাভাবিক বাজার হিসেবে ধরে নিলাম আপাতত। আর H1 চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, পার H1 chart অনুসারে সবগুলা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলেন, ইন্ডিকেটর বলেন, সবগুলোই পজিটিভ আছে। এখানে যে ট্রেন্ড লাইন ড্র করা আছে, প্রাইসও ট্রেন্ড লাইনের উপরে ক্লোজ করা আছে। সো আমি এই মুহূর্তে খুব বেশি হতাশ হচ্ছি না, মোটামুটি মার্কেট স্বাভাবিক হয়ে যাবে এটাই ধরে নিচ্ছি। এখন চলুন 10% স্টক হিট করেছে 10% সার্কিটে, সেগুলো একটু আলোচনা করি।
শুরুতে আমরা আলোচনা টেকনোড্রাগস নতুন শেয়ার হিসেবে মার্কেটে যত ধরনের ডিজাস্টার যাচ্ছে সবকিছুই কোনো কিছু এটার উপর প্রভাবিত হচ্ছে না, মোটামুটি হল্টেড হয়ে হয়ে এটা ডবলের পথে। আগামী দিন যদি এটা হল্টেড করে স্ট্রেট এটা ডবল অবস্থায় ফেরত যাবে, যেহেতু 26 টাকা এসেছে নাকি 24 টাকা এরকম কিছু একটা, তাহলে অলরেডি স্ট্রেট ডবল হয়ে যাবে। আর ফার্স্ট টাইম গতদিন ব্রেকআউট হওয়ার পরে আজকেও তার অবস্থা ধরে রেখেছে, কারণ হচ্ছে মারবুজু ক্যান্ডেল তৈরি করার পরে আর একটা মারবুজু হতেই পারে, এটা খুবই যৌক্তিক, এমনকি ভলিউমও ভালো। তারপরে হচ্ছে ওয়ান ব্যাংক মোটামুটি 9% হিট করেছে, 10% অনেকদিন পরে ওয়ান ব্যাংক বাড়া শুরু হচ্ছে। মাত্র 60 টাকার একটা শেয়ার, এটা আসলে চিন্তা করা যায়, ভাবা যায় একটা ব্যাংক। তারপরে খান ব্রাদার্স মোটামুটি কারেকশন শেষে ডাবল টপ না করেও কিন্তু একটা যৌক্তিক জায়গা থেকে বাড়ছে, মানে এটা নিয়ে যারা প্লে করছে তারা খুব অ্যাক্টিভ। এরপর আজকে রূপালী ব্যাংক বেড়েছে, অগ্নির কথা বলেছি। তারপরে লিন্ডে দীর্ঘদিন পতনের পরে লিন্ডে আজকে আবার প্রাইস আপ শুরু করেছে। তারপরে এসকে টিমের ক্ষেত্রেও কিন্তু অনেকটা একই রকম, কোন দিন কোন শেয়ারটা আসলে বড় করে বাড়বে এটা বলা মুশকিল। যে কারণে আমরা সবসময় আমি বলি আপনাদেরকে শেয়ার নিয়ে হতাশ হওয়ার দরকার নেই, অপেক্ষা করেন, সে অপেক্ষা শেষে একটা ভালো রেজাল্ট আসবে, যেদিন বাড়বে সেদিন বেচে দিবেন, লসের শেয়ার বেচার দরকার নেই। তার গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে তেমন কিছু চোখে পড়ছে না। দেশের সার্বিক অবস্থা, পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিকতার দিকে যাচ্ছে, আমরা পুঁজিবাজারে স্বাভাবিক হবে এই প্রত্যাশা করে আজকে মার্কেট শেষ করে আলোচনা শেষ করছি।